আমি একবার একটি জব পোস্ট করার পরে যে আমার হচ্ছে কর্মী লাগবে, এমন একটি জব পোস্ট করলাম। এই জব পোস্ট করার পরে এক পরিচিত একজন আমাকে নক দিল যে ভাই আপনার এখানে কাজ করতে গেলে আমার হচ্ছে কি যোগ্যতা লাগবে। তো আমি তাকে বললাম যে আমার এখানে জব করতে হলে আমার খুব অ্যাক্টিভ হতে হবে। সে আবার এটা বুঝলো, বোঝার পর আবার জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই আপনার এখানে জব করতে গেলে কি অভিজ্ঞতা লাগবে? আমি তাকে আবারও সেই একই উত্তর দিলাম যে আমার এখানে জব করতে গেলে আপনাকে অ্যাক্টিভ হইতে হবে। তো সে মানে খুব কিউরিওসিটি নিয়ে আবারও সে আমাকে জিজ্ঞেস করছে যে আপনার এখানে জব করতে গেলে তাহলে এডুকেশনাল কোয়ালিফিকেশন কেমন লাগবে? তো আমি তাকে আবারও বললাম আমার এখানে জব করতে হলে অ্যাক্টিভ হতে হবে। এবার মোটামুটি সে একটু মানে রাগে গজগজ করছে, বললো যে ভাই আমি মজা করছি না আপনার সাথে, আমি জানতে চাচ্ছি যে আপনার এখানে আসলে জব করতে হলে ধরেন এডুকেশন কি থাকতে হবে বা অভিজ্ঞতা যোগ্যতা কি থাকতে হবে। আমি তাকে আবারও বললাম যে আমার এখানে জব করতে হলে অ্যাক্টিভ হতে হবে। তো এবার মোটামুটি সে হাল ছেড়ে দিচ্ছে, সে ভাবছে যে আমি আসলে তার সাথে মজা করছি। তো পক্ষান্তরে বললো যে ভাই আপনি তো মজা করছেন, আমি মজা করছি না, আমি সিরিয়াসলি বলছি যে আপনি তো আসলে এডুকেশন কোয়ালিফিকেশন এগুলো ছাড়া তো আর জব দিবেন না, এগুলো তো লাগবে কিছু। আমি বললাম তাকে যে দেখুন, একজন খুব শিক্ষিত মানুষ বা খুব যোগ্যতা আছে এমন একজন মানুষ, তাকে আমি জব দিলাম, কিন্তু সে অ্যাক্টিভ না, তার দ্বারা আমার কোনো কাজেই আসবে না। আরেকজন মানুষ খুব অ্যাক্টিভ, কিন্তু সে কিছু জানে না, পড়াশোনাও খুব কম জানে বা হচ্ছে খুব ভালো স্কিল তো তার নেই, কিন্তু তাকে আমি মাটি কাটা থেকে বিমান চালানো পর্যন্ত সবই শিখাতে পারবো, এই কনফিডেন্স আমার আছে, কিন্তু তাকে অবশ্যই অ্যাক্টিভ হতে হবে। তো এই জন্য আমি মানে এই যে ছোট্ট একটা গল্প আমার সাথে ঘটে যায়, এটার মাধ্যমে আপনাদেরকেও বলতে চাই যে দেখুন, অ্যাক্টিভ হন। অ্যাক্টিভ হয়ে গেলে আপনি কিছু না জানলেও, কিছু না পারলেও, কিছু না বুঝলেও একটা সময় অনেক কিছু শিখে যাবেন, অনেক কিছু বুঝে যাবেন। এই জন্য যেটি হতে হবে, অ্যাক্টিভ হতে হবে। আপনি অযথাই বসে আছেন, আপনার কোনো কাজ নাই, বসে বসে রিলস দেখছেন, Facebook স্ক্রোলিং করছেন, এটা আপনার কোনো কাজে আসবে না। বা আপনি হচ্ছে একদিনে আপনি হচ্ছে সকাল 6টা পর্যন্ত ঘুমালে হয়ে যায়, আপনি সেখানে ইচ্ছাকৃতভাবে সকাল 10টা পর্যন্ত মানে কোনো কারণ ছাড়াই ঘুমাচ্ছেন। আপনি রাতে না ঘুমিয়ে একটু কাজ করতে পারেন, অ্যাক্টিভ থাকতে পারেন, সেটা না ঘুমিয়ে সেটা না করে আপনি হচ্ছে ঘুমাচ্ছেন। এই যে আপনি হচ্ছে আপনি অলস, আপনি কোনো কাজে আসেন না, এটা আপনার কোনো কাজেই আসবে না যদি আপনি অনেক বেশি শিক্ষিত, অনেক যোগ্যতাও থাকে। কিন্তু আপনি অ্যাক্টিভ, আপনি তেমন কিছু পারেন না, কিন্তু আপনি যতটুকু করবেন সেটা প্রপার হবে। তো এই জন্য আপনি যেখানেই যান, যেই কাজই করুন, নিজে কাজ করুন, business করুন বা আপনি হচ্ছে চাকরি করুন না কেন, অ্যাক্টিভনেসটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এই ধরনের ছোট ছোট বিষয় সম্পর্কে জানতে, ছোট ছোট টিপস সম্পর্কে জানতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন Tamim Hossain Shawn এই চ্যানেলটি, বা আমাদের Facebook পেজেও কিন্তু লাইক করে রাখতে পারেন, ফলো করতে পারেন TikTok এ। আসসালামু আলাইকুম।